বিয়ের বাড়িতে দেখবেন মেয়েরা এমন সাজা সাজে, কোনটা কালো কোনটা ফর্সা ধরাই যায় না। তো একটা মেয়ে বিয়ের বাড়িতে সেই সেজে আসছে, একেবারে সেই লেভেলের মেকআপ। তো এক আন্টি, পাকিস্তানের কথা বলছে, মজার কথা বোঝাবার জন্য বলতেছি। তো পাকিস্তানের একটা আন্টি বলছে মেয়েকে, ইয়া বেটি তুমি ইতনি খুবসুরত কেসে হো, তোমার চেহারা ইতনা গোরা কিউ হ্যায়? বলছে মা তোমার চেহারা এত ফর্সা যে কেমনে, তুমি কি ক্রিম মাখো? মেয়েরা দেখবেন খুব চালাক, যতই ক্রিম মাখুক কেউ বলতে চায় না। এত আস্তে ঠিক বললেন কেন আপনারা? তো বলছে যে কেন এত ফর্সা কেন? মেয়েটা বলছে আন্টি জি ইয়ে কুছ ভি নেই, সির্ফ 5 ওয়াক্ত কি নামাজ হ্যায়। আমি একটু 5 ওয়াক্ত নামাজ কালাম ঠিকঠাক পড়ি তো, তাই আমার চেহারা অনেক ফর্সা। তো আন্টি কি বলছে এবার মনোযোগ দেন। আন্টি বলছে বেটা তুম তো ফরজ পড়তে হো, কভি কভি নফল ভি পড় লিয়া করো, তাকে তোমার চেহারে কে সাথ সাথ হাত ভি গোরা হো যায়। বুঝলে বুঝ কথা, না বুঝলে বলছে আম্মা যেহেতু ফরজ নামাজ পড়ে চেহারা এত ফর্সা হয়েছে, তো মাঝে মাঝে নফলটাও পড়লো যেন চেহারার সঙ্গে সঙ্গে তোমার হাত পাও ফর্সা হয়ে যায়। তার মানে এমন মেকআপ মারছে চেহারায়, চেহারা ফর্সা বাট হাত ওই কালার কালাই থেকে গেছে। বাট কালো হলেই যে মেয়ে অসুন্দরী হয়ে যায় তা নয়, সুন্দরী মেয়ে হচ্ছে সেই মেয়ে যে রূপে নয় যে গুণে সুন্দর। ঠিক না বলো যুবকেরা?